আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি আজকে মজাদার ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কাঁচা পেঁপে, মুসুরির ডাল আর এখানে দুটো কাঁচামরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি নিয়েছি। এই দিয়ে আমি আজকের মজাদার একটি ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। চুলায় চলে গেলাম। চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ এখানে পানি দিয়েছি আর এখানে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আগে থেকে ধুয়ে রাখা মসুর ডালটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁপেগুলো। পেঁপেগুলো আমি এভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে টুকরো করে ছোটো করেও কেটে নিতে পারেন। আর কাঁচামরিচ দুটো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। পানিটা পুরোপুরি আমি শুকিয়ে নেব। এই পানিতেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর পানিটা পুরোপুরি আমি একদমই শুকিয়ে নিতে হবে। তাহলে দেখুন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিয়েছি। মুসুরির ডাল দিয়ে কাঁচা পেঁপের এই মজাদার ভর্তার রেসিপিটি একবার বাসায় ট্রাই করতে ভুলবেন না কিন্তু। এবার একটা আমি নোড়ার সাহায্যে আমি সবগুলোকে এভাবে খুব ভালো করে ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে পাটায় বেটেও। আবারও চুলায় চলে গেলাম। চুলায় একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে এসে আমি এখানে শুকনো মরিচও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং শুকনো মরিচগুলোকে একটু ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার আমি ভর্তার জন্য চলে গেলাম। এখানে একটা বাটি নিয়েছি এবং বাটিতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে হাত দিয়েই এভাবে ভেঙে নেব। আজকের ভিডিওতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক করে দেবেন। আর মনে করে দিই, আপনাদের কিন্তু একটি লাইকেই পারে পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদের অনেক বেশি উৎসাহ দেয়। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেমন হয়েছে আজকের ভিডিওটি। আর শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না আপনাদের প্রিয় মানুষদের মাঝেও। মরিচগুলোকে সবগুলোকে আমি এভাবে ভেঙে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে পেঁয়াজ এবং মরিচের সঙ্গে একটা ভর্তা করে নেব। আমি দেশি হোমমাকে welcome করছি বরাবরের মতো আরেকটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পেঁয়াজটা ভর্তা করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে পেঁপে এবং ডালটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মেখে নিচ্ছি।
মেখে নেওয়া হয়ে গেলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার এই কাঁচা পেঁপে দিয়ে মুসুরির ডালে দুর্দান্ত ভর্তার রেসিপিটি। গরম গরম ভাত নিন আর এই ভর্তা নিন, দেখবেন যে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, অন্য কোনো তরকারির আর প্রয়োজন পড়বে না। এরকম আরও রেসিপি পেতে হলে আমার ভিডিওর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও দেব তখন নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে আর আপনাদের হাতে যখন একটু সময় হবে আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। আর যেখানে শেষ করব সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।